গত দু বছরের মতো এবছরও আমরা তৃতীয়বারের মতো আদ্যামা প্রোডাকশন এবং ক্লাব ইচ্ছে ডানার যৌথ উদ্যোগে সাউথ আসাম ফিল্ম ফেস্টিভ্যালের আয়োজন করেছি। বিশ্ব pharmaceutical South Assam Film Festival two zero two five এবারে অনুষ্ঠিত হতে চলেছে আগামী তেইশ এবং চব্বিশে মে শিলচর বঙ্গভবনে। এই ফিল্ম ফেস্টিভ্যালে আমরা ছটা বড় ছবি এবং ষাটটি ছোট ছবি প্রদর্শিত করব। ছটা বড় ছবির মধ্যে রয়েছে দুর্গাপুর জংশন, অরিন্দম ভট্টাচার্যের ছবি, ইন্দ্রাণী চক্রবর্তীর ছাদ, সৌম্যজিৎ আদকের তিলোত্তমা, সপ্তাশ্ব বসুর বলরাম কাণ্ড, শুভম রায়ের ভর্গ এবং আমার একটা ছবি রয়েছে তিতলি কটেজ। এবং এই অনুষ্ঠানে আমাদের যোগ দিতে আছেন কলকাতা থেকে অভিনেত্রী পাওলি দাম, অভিনেতা রাহুল ব্যানার্জি, অভিনেতা ঋষি কৌশিক, নীল ভট্টাচার্য, অভিনেত্রী নিশিতা গোস্বামী, সৌরভ দাস, রাজদীপ সরকার। এছাড়াও ডিরেক্টরসরা আসছেন। এই ছটা ছবির ছটা ছবির মধ্যে একটি ছবি আমার, পাঁচজন যে ডিরেক্টর ইন্দ্রাণী চক্রবর্তী, সপ্তাশ্ব বসু, সৌম্যজিৎ আদক, দেন অরিন্দম ভট্টাচার্য, এরা শুভম রায়, এরা সবাই আসছেন। এবং এছাড়াও আমাদের এই অনুষ্ঠানকে ঘিরে আমরা আজকের যে আমাদের যে ঘটনাটা, মানে লাস্ট টোয়েন্টি সেকেন্ডে কাশ্মীরে যে হামলা হয়েছিল এবং আজকের যে আজকের অপারেশন সিন্দুর, এই অপারেশন সিন্দুরের ওপর ভিত্তি করে আমাদের একটি নৃত্যনাটিকা হবে, সেটি দিয়েই আমাদের অনুষ্ঠানের শুরুয়াত হবে এবং সেটি করছে নির্বাণ। এবং এছাড়াও আমাদের শিলচরের বিভিন্ন সংগঠন, যেমন নিনাদ গুরুকুল রয়েছে, জ্ঞানদা, ফিট ফিমেল, দেন নটরাজ নৃত্যালয়ম, পায়েল দাশগুপ্তার নাচের স্কুল, ওরা ওরা সবাই আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছে অংশগ্রহণ করছে কচিকাঁচারা এখানকার অনেকেই আমাদের এই ফেস্টিভ্যাল ঘিরে সবার মধ্যে খুব আনন্দ একটা থাকে, অনেক দিন থেকে অপেক্ষায় থাকে সবাই যে কবে এই ফেস্টিভ্যাল আসবে। তো সত্যি আমরা চাই যে আপনারা সবাই আমাদের এই অনুষ্ঠানে যোগ দিন আগামী তেইশ এবং চব্বিশে মে। বাংলা সিনেমাকে যারা ভালোবাসেন এবং not only Bangla, আমাদের ছোটো ছবি, বিভিন্ন রকমের ছোটো ছবি রয়েছে, যেমন মামিন, ইচ্ছে ফড়িং, কোভিড কাহন, তারপর নতুন জামা এবং আরও একটি ক্লিন্টন বলে একটি ছবি, সেগুলো দেখানো হবে। এবং আরও কটি ছবিও এখনও আমাদের জুরি মেম্বার্সদের কাছে রয়েছে, সেগুলো যখন আমাদের চলে আসবে আমাদের কাছে ডিটেলসগুলো, আমরা সেই নামগুলো বলে দেবো। ধন্যবাদ।